আচ্ছা, আপনাদের জানা আছে নবীজিকে রেখে ওনার মা কত বছর বয়সে মারা গেছেন? 6 বছর। বাহ, এই শ্রোতাগুলো আছে বলে ভালো লাগছে বাপ। আচ্ছা বলুন তো দেখি, আরে বাপ তোরা কোন মাদ্রাসায় পড়ছিস রে? কোথায়? কাজু ভিটে। বাপ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো কি আগুন তৈরি হচ্ছে গো? সবই বলে দিয়েছে টুকটুক করে গো। আচ্ছা বলো তো, নবীজির বাপ নবীজিকে কোথায় রেখে মারা গেছে? মায়ের পেটে। আলহামদুলিল্লাহ। তুমি কোন জায়গার নবীজির ভাই? তোমাকে দেখে সাধারণ ছাত্র মনে হচ্ছে, তুমি টপ করে বলে দিচ্ছ আলহামদুলিল্লাহ। মুসলমানের তো এটাই গুণ, নবীজিকে মার পেটে রেখে বাপ আব্দুল্লাহ ইহকাল ত্যাগ করে পরকাল। বন্ধুরে আমার, নবীজির বাবা মারা গেলেন, নবীজির মা মারা গেলেন। মানুষ কখন মরবে পৃথিবীর কেউ জানে না। একবার সবাই মুখ থেকে বলুন তো, হিদায়াতের মালিকের নাম কি? আল্লাহ যদি বলেন তো আজকে যত গুনাহ করেছেন সাগীরা গুনাহ, আল্লাহ বলার কারণে আল্লাহ সব মাফ করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যা বলতে বলি আপনারা মন খুলে বলিয়েন আলহামদুলিল্লাহ। আজকে বাজার গরম, এই শ্রোতাটি পেয়েছি, আপনাদের দরকার নাই। জি বন্ধুরা, আবার নবীজির মা মারা গিয়েছেন, বাপ মারা গিয়েছেন, সকলেই জানা। লম্বা করে ইতিহাস বলার কোনো দরকার নাই। ইতিহাস বলার জন্য আপনার পূর্বের বক্তা চলে আসেন। এ আল্লাহর বান্দা, ভালো করে শুনে নিন। নবীজির একজন চাচা আবু তালিব নবী মুহাম্মদকে আলো ভালোবাসা দেখার জন্য চলে আসলেন। ও ভাতিজা মুহাম্মদ, তোমার মা মারা গিয়েছে চিন্তা করিও না, তোমার বাপ মারা গিয়েছে চিন্তা করিও না, তোমার দাদু আব্দুল মুত্তালিব মারা গেছে চিন্তা করিও না, আমার বাড়িতে খাও, আমার বাড়িতে থাকো, আমার বাড়িতে ঘুমাও, তোমার কোনো অসুবিধা হবে না। আমি যতটা খেতে পাবো তুমিও যতটা খেতে পাবে, তোমার ভাই আলী যতটা খেতে পাবে তুমিও ততটা খেতে পাবে। আপনি চট করে ভুলটা ধরে বলবেন, মাওলানা নবীর ভাইয়ের নাম আলী কেমন করে বলছেন? আমরা তো সবাই জানি আলী হলো নবীজির জামাই, তো আপনি কেমন করে ভাই বলতে পারছেন? এই আল্লাহর বান্দা, আল্লাহর নবী আর হযরত আলী আপনি নিজের চাচাতো ভাই। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কিন্তু পরে পরে ফাতিমার সঙ্গে বিয়ে দিয়ে হয়ে গেল জামাই। আপনাকে ইতিহাস বলার জন্য যোগ্য আলেম আছে, কালকে শুনে যাবেন কেন চাচাতো ভাইয়ের সঙ্গে বেটির বিয়ে দেওয়া হয়। আপনাকে এত গল্প শোনার টাইম নাই। এই আল্লাহর বান্দা, আপনাকে সুন্দর মনোযোগ দিয়ে কথা বলতে আরম্ভ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন।
দেখেন, শুরু হলো জীবন। নবীজি তো বেশি দিন মার আদর পায়নি, বাপকে তো নিজের চোখে দেখেনি, দাদুর কাছে কিছুদিন ভালোবাসা পেলেন। সব চাইতে যেই চাচার কাছে বেশি ভালোবাসা পেলেন তার নাম আবু তালিব। কত ভালোবাসলেন, কত ভালোবাসলেন। ইতিহাস প্রমাণ করে এ ভাতিজার জন্য চাচা 3 বছর জেল খেটেছে, 3 বছর আসামের কাঠগড়ায় থেকেছে। হে আল্লাহর বান্দারা, আপনারা প্রশ্ন করবেন, মাওলানা দুনিয়াতে এমন ভাতিজা কারো নাই আর চাচা কারো নাই, ভাতিজার জন্য চাচারা জেল খাটতে পারে। এখন বর্তমানে আমাদের দুনিয়াতে যে চাচা আছে, ভাই যদি মরে যায়, ভাবি যদি মরে যায়, ভাতিজার নামে 3 বিঘা জমি আছে, কেমন করে আমার নামে করতে হবে, এটা চাচার খেয়াল আছে। এই আল্লাহর বান্দা, কিন্তু হযরত মুহাম্মদের চাচার মতো চাচা পাওয়া যাবে না। আল্লাহর বান্দারা, দিন চলে যায়, ওনার বাড়িতে খায়, থাকে, ভালোবাসা দেখায়। হযরত মুহাম্মদ বড় হয়ে গেলেন, সাবালক হতে চলেছেন। এই আল্লাহর বান্দার ভালো করে শুনে যাবেন, চাচা আবু তালেব বয়স বেড়ে গেল। লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, মরণ কার কখন আসবে পৃথিবীর কেউ জানে না। আল্লাহর বান্দা, মরণের টাইম হয়ে গেল, চাচা লম্বা হয়ে শুয়ে গেছে, আর চলতে পারে না। হযরত মুহাম্মদ পাশে বসে বসে আদর দিতে আরম্ভ করলেন, চাচা তোমার বাড়িতে থাকলাম, তোমার বাড়িতে খেলাম, তোমার বিছানায় ঘুমালাম, তুমি আমার মাথা পরিষ্কার করে দিলে, আমার পোটা পরিষ্কার করে দিলে, গায়ে জামাটা কচলে পরিষ্কার করে দিলে, সাবান মাখিয়ে দিলে। ও চাচা, এত তুমি আমাকে ভালোবাসা দেখিয়েছো চাচা, আমি তোমাকে একটা শেষ পর্যায়ের কথা বলতে আরম্ভ করলাম। চাচা গো, মরণ কার কখন আসবে পৃথিবীর কেউ জানে না, অতএব চাচা একবার কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বলে মুসলমান হয়ে যাও। বন্ধুরে আমার, চাচার কাছে আবেদন শুরু করলেন। বন্ধুরে আমার, চাচা ভাতিজার কথা শুনে মনটা নরম হয়ে যায়। এমন তো সবাই কালেমা পড়বে এমনটা একটা ভাব এসেছে, মনটা নরম হয়েছে। আবু জাহাল, আবু লাহাব, বেঈমানের দলের লোকেরা হাজির হয়ে গেল মরণের টাইমে আবু তালেবের কাছে। আবু তালেবকে উস্কে দিয়ে বলল, আবু তালেব, তোমার সম্মান আল্লাহ দিয়েছে, এ সম্মানের উপরে অটল থাকো, অটল থাকো। মোহাম্মদ পাগলের কথা শুনি তুমি কালেমা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই কথা বলা হবে না, হবে না, হবে না। বন্ধুরে আমার, যখনই কথা বলা, যখনই কথা বলা, আবু তালেবের মনটা শক্ত হয়ে গেল। ভাতিজাকে সান্ত্বনা দিয়ে বলছে, ভাতিজা রে, আমার কপালে তোর কথা মনে লেখা নাই, ভাতিজা শুন, আমাকে ছেড়ে দে, আমার বাপের দাদুদের দাদুদের আমলের উপর চলাতে শক্তি দিয়ে দে। এই কথা বলতে বলতে বন্ধুরে আমার, আবু তালেবের জানখানা বেরিয়ে চলে গেল, মালাকুল মউত নিয়ে চলে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলতে হবে না।
হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, ইউসুফকে দেখেছেন? কেউ ফিরে এদিকে বলছে গো, ওটা ঝোঁকে চলছে নাকি? ইউসুফ নবীকে দেখেছেন না? ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি মোহাম্মদের রূপ দেখেছে? আরে দেখতো যদি কেটে দিত কলিজা খানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আরে তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। মুখ থেকে বলুন তো, হেদায়েতের মালিক কে? বন্ধুরে আমার, নবীজির চাচা শুয়ে আছে। আল্লাহ নবী বুঝাতে আরম্ভ করলেন, বুঝাতে আরম্ভ করলেন, বুঝলেন না। মালাকুল মউত জীবন খানা নিয়ে চলে গেল। ইন্না লিল্লাহ বলার দরকার নাই। কপাল খারাপ হয়ে গেল, কপাল খারাপ হয়ে গেল। এ মানুষের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদকে সম্বোধন করে জিবরাইলকে দিয়ে বলছেন, জিবরাইল যাও যাও যাও, চাচার মায়ের দিতে মুহাম্মদ কাঁদছে, হযরত মুহাম্মদকে মানা করে দাও, নিষেধ করে দাও, চাচার জন্য যেন সে না কান্না করে। এ আল্লাহ কেন কান্না করবে না? চাচা যে গোসল করে দিয়েছে, চাচা যে সাবান মাখিয়ে দিয়েছে, এই চাচা যে নবী মুহাম্মদের জন্য 3 বছর জেল খেটেছে, কেন কাঁদবে না, কেন কাঁদবে না? মুহাম্মদ, তোমার কাঁদার পারমিশন নাই, কাঁদার পারমিশন নাই। আল্লাহ কেন কাঁদবো না? আমার চাচার যে অনেক গুণের খবর আছে। নবী হে, তোমার চাচা মুসলমান হলো না, মুসলমান হতে পারবে না। আমি আল্লাহ তোমার চাচার কপালে শিং মেরে দিয়েছি, মুসলমান হয়ে পৃথিবী ছেড়ে যেতে পারবে না। এ নবী মুহাম্মদ, আমি চাইনি তাই তোমার চাচা মুহাম্মদ মুসলমান হতে পারে না। হযরত মুহাম্মদ শুনে নাও, তুমি তার জন্য চোখের পানি ফেলিও না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। তোমার চাচা মুসলমান হয়ে মরবে না, মরবে না, মরবে না। কি বুঝলেন? যেই লোকটা সব দিক থেকে হযরত মুহাম্মদকে ভালোবাসা দেখালে, মরার সময় বেঈমান হালাতে মরলো, ঈমানের হালাতে মরতে পারলো না। দেখেন কপাল কার কেমন চলে। আপনারা জানেন মক্কাতে দুটো বীর বাহাদুর ছিল। এই বীর বাহাদুর দুটো নাম জানেন?
জি, একজনের নাম আবু জাহাল আর একজনের নাম হযরত ওমর। বারবার শুনে মনটা জুড়িয়ে আছে আল্লাহর বান্দা। আল্লাহর নবী দোয়া করছেন, আল্লাহুম্মা আইজাল ইসলামা বিহাব্বার রাজুলাইনে। হে রব্বুল আলামিন, তোমার কাছে দুইজন লোকের জন্য দোয়া করছি আমি মুহাম্মদ, তুমি আমার কথা শোনো। মুহাম্মদ তুমি দোয়া করেছো, এ মুহাম্মদ তুমি কি চাইছো বলে দাও। আল্লাহ, এই দুটো ডন আছে, এই দুটো মস্তান আছে, এই দুটো বাহাদুর আছে, এই দুটোর ভিতরে একটাকে তুমি মুসলমান বানিয়ে দাও। আল্লাহ কাকে মুসলমান বানাবে তুমি জানো। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তুমি জানো, আমি তোমার কাছে দোয়া চেয়েছি, তুমি কাকে মুসলমান বানাবে তোমার ব্যাপার। বন্ধুরে আমার, দুইজনের ভিতরে যাকে কবুল করলেন তার নাম হলো হযরত ওমর। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনারা জানেন গো হযরত ওমরকে আল্লাহ মুসলমান করলেন, তার বৃত্তান্ত ইতিহাস জানেন? কি করে হেদায়েত দিলেন জানেন না? জানেন না। চলে যান, সংক্ষেপ টাইম, তার কারণে জালসা করার টাইমের জন্য আপনি যদি আমাকে নেননি, নিয়েছেন পকেট মারার জন্য। ঠিক, জালসা শুনবেন এরকম তো মন নাই। এমদাদুলকে নিয়ে আসলে কালেকশন করতে হবে, এটা আপনাদের চাহিদা আছে। আর এই ফাঁকে যেটুকু আমি শোনাতে পারি, এখন যদি হযরত উমরের গল্প শোনা জানি যাই, তাহলে আসল কথাটা আমার ছুটে যাবে বাবা। আসল কথাটা কি, বারবার আমার রেকর্ডিং এ শুনেছেন, বারবার যে জায়গাতে যেরকম বক্তব্য রাখতে হয় সেই অনুপাতে বক্তব্য রেখে চলে আসে। আলহামদুলিল্লাহ। এমন একটা কথা বলবো, জীবন আপনার জ্ঞান আসবে। তাহলে নবীকে জন্ম দিয়ে নবীর সেবা করে মুসলমান হওয়া যায় না, আল্লাহ দয়া ছাড়া মুসলমান হতে পারবেন না। তাই তো আপনার কপাল ভালো যে আল্লাহ আপনাকে মুসলমান বানিয়েছে। একবার আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। সবাই বলুন তো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার বলুন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল। জীবনের ধন্যতা ফিরে আসুক আল্লাহ, তুমি সকল মানুষকে জান্নাতি মানুষ বলে কবুল করে নাও, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি আমাদের দয়া করেছো মুসলমান করে। হে রব, তোমাকে ভালোবাসা দেখাতে পারছি না যতটা ভালোবাসা তুমি চেয়েছো। দেখেন আল্লাহ এত দয়া করেছেন আপনাকে যে ভাবতেও পারবেন না। দেখেন, নবী মোহাম্মদকে জন্ম দিলেন, চাচা সেবা করলেন, আরো বৃত্তান্ত ইতিহাস আছে, ছেড়ে দিলাম। এত কিছু করার পর মুসলমান হয়ে মরতে পারলেন না, কপাল খারাপ হয়ে গেল। এমন একটা মানুষের কথা বলবো, এমন একটা মেয়ের কথা বলবো যে আপনি হয়তো অবাক হবেন। আল্লাহ যাকে চাই তাকেই মুসলমান করেন। সেই প্রমাণটা দিতে গিয়ে একজন মেয়ের নাম উল্লেখ করলাম, মেয়েটার নাম হিন্দা। কি বললাম? মনে থাকবে তো? বুঝায় চট করে, খুব সময় কম। এটা একটা বাড়ি, স্টেজটা একটা বাড়ি। এই বাড়িতে চারজন লোক থাকে। কে কে থাকে? ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী। সকলে আমরা তো স্ট্যান্ডার্ড মানুষ, ছেলে মেয়েদেরকে প্রাইভেট পাঠিয়ে দিলাম, স্কুলে পাঠিয়ে দিলাম, দুটো তো ছেলে মেয়ে। জি, এখন স্ট্যান্ডার্ড হয়নি বা দুটোর বেশি নয়, দুটো নিয়েছেন, দুটোকে স্কুল কলেজে পাঠিয়ে দিয়েছেন, আর স্বামী স্ত্রী বাড়িতে আছেন। হুট করে স্ত্রী বলছে, ও স্বামী, বাড়িতে তো দুপুরে রান্না করার জন্য কিছু নাই গো, তো বাজার থেকে কিছু মাছ মাংস সবজি নিয়ে আসো। তো স্বামী বলছে, ঠিক আছে, তাহলে আমি বাজার যাচ্ছি। চললাম আশুরাগড়। ও বাবা, বাজার করতে গেলেন, স্ত্রীকে বললেন, দরজা লাগিয়ে দাও, বাড়িতে একলাই থাকো, আমি চট করে বাজার করে ঘুরে আসছি। বন্ধু, স্ত্রীকে বাড়িতে রেখে স্বামী বাজার করতে গেলেন কোথায়? আশুরাগড়। বাজার করে আসবেন, স্ত্রী রান্না করবেন, এর ফাঁকে একটা ঘটনা ঘটছে। আর এই ঘটনার মালিকের নাম আল্লাহ। কি করে আপনাকে ঘটনাটা ঘটাচ্ছে একটু দেখুন। এক যুবক, বাড়িতে কেউ নেই, আর ফাঁক বুঝে ওই বাড়িতে ঢুকে পড়েছে। কিসের জন্য? যুবকটাকে খারাপ বলাও যাবে না। যুবক ঢুকেছে বাড়িতে এক উদ্দেশ্য নিয়ে। কেন? এই বাড়ির মালিক আমার বন্ধু হয়, এই বন্ধুর কাছে আমি 1000 টাকা ধার নিব, আমার সংসারটা খুব দুর্বল, আমি 1000 টাকা ধার দেওয়ার জন্য বন্ধুর বাড়িতে ঢুকেছি। কিন্তু বাড়িতে ঢুকে দেখছেন বাবা বাড়িতে বন্ধু নাই। ও আব্দুর রহমান, বাড়িতে আছো? কোনো সাড়া শব্দ নাই। সাড়া শব্দ না পেয়ে এদিকে ওদিকে সামনের দিকে দেখে কাউকে দেখতে পাচ্ছে না। দেখছে বন্ধুর বউটা টিউবওয়েলের পাশে কাজ করছে। তো ইনি চিন্তা করলেন, ছেলেটা চিন্তা করলেন যে আমার তো বন্ধুর সাথে দরকার, বন্ধুর বউয়ের সাথে তো দরকার নয়। এই সিদ্ধান্ত করে ওই মেয়েটাকে কোনো কথা না জিজ্ঞেস করে বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। এ মুসলমান, এখানে একটা ওয়াজ আছে। কি আছে? আল্লাহ যে আপনাকে দয়া করে নবী মোহাম্মদকে দিয়েছেন, সে মোহাম্মদ একটা বৈশিষ্ট্য কি আছে? আমরা যদি কারো বাড়িতে ঢুকতে যাই, কোন মুসলমান কোন মুসলমানের বাড়িতে ঢুকতে যায়, যার বাড়িতে ঢুকতে যায়, তাহলে আপনাকে প্রথমে কি করতে হবে? সালাম দিতে হবে। তো সবাই সালাম দেন তো? খুব ভুল হলো, মিথ্যা কথা বলছেন। সালাম দেন তো? না, উদ্দেশ্য খারাপ। এই বাড়িতে ভালো ভাবি আছে, বিনা সালামে ঢুকলে যদি ভাবিকে দেখতে পাই, নাউজুবিল্লাহ।
সবার উদ্দেশ্য এটা নয়, কিন্তু আপনি ভুলে গেছেন নবীর শিষ্টাচার, ভালোবাসা। এখানে আপনাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলে যাই। এক বাড়িতে ঢুকতে যাচ্ছেন, ওই বাড়িতে সালাম দিয়ে ঢুকতে হবে। নবীর আইন যদি মানেন 3 লাখ টাকা বাঁচবে, নবীর আইন যদি না মানেন 3 লাখ টাকা জরিমানা লাগবে। বলে মুন্সি সাহেব কি করে একটা সালাম না দেওয়াতে 3 লাখ টাকা? হ্যাঁ, একটা সালামের দাম 3 লাখ টাকা। বলে কি করে? একটা মেয়ে বাড়িতে আছে আর আপনি বাড়িতে ঢুকে হুড় করে ঢুকে সালাম টালাম দিলেন না, একবারে ডাইরেক্ট মেয়েটার বাড়িতে ঢুকেছেন, দেখছেন মেয়েটা গা খুলে বসে আছে, মাথা খুলে বসে আছে, আর আপনি একটা পুরুষ মানুষ অপর মানুষ ঢুকে গিয়েছেন। মেয়েটা যদি একবার চিলিয়ে নেয়, আও চাচা, ও ভাই, ও বাবা, দৌড়িয়ে আসো, আমাদের বাড়িতে একটা ছেলে ঢুকে গিয়েছে, বাচ্চা বাচ্চা। বলুন তো, মানুষেরা দৌড়িয়ে এসে আপনাকে আদর দিবে না আগে কেলানি দিবে? কেলানি দেওয়ার পর 3 লাখ টাকা জরিমানা করবে। বেয়াদব, তুমি বাড়িতে মেয়ে আছে না বলে ইশারা না দিয়ে কেন ঢুকেছো? হবে না বাবা? তাহলে 3 লাখ টাকাও বাঁচলো আর ফ্রিতে মাইকটা বাঁচলো। নবীর তারিখে জীবন কাটান, জীবন ধন্য হবে। এই আল্লাহর বান্দা, এই ছেলেটা বাড়িতে ইশারা না দিয়ে ঢুকে পড়েছে, বাড়িতে বন্ধু নাই, চিন্তা ভাবনা করে ছেলেটা বাড়ি থেকে বের হচ্ছে, আর এই বাড়ির মালিক বাজার করতে গিয়েছিল, বাড়িতে ঢুকছে। আচ্ছা বলুন তো, এই ঝামেলাটা কেমন হতে পারে? গন্ডগোল হয়ে যাবে। কিসের গন্ডগোল? স্বামী আর স্ত্রীর মহব্বতের গন্ডগোল। ঠিক বললাম না ভুল বললাম? বন্ধু আমার, স্বামী বাড়িতে ঢুকছে, আর বাড়ির যে ছেলেটা বাড়িতে ঢুকেছিল বন্ধুর কাছে টাকা ধার নেওয়ার জন্য, ওই ছেলেটা গেট থেকে বের হয়ে যাচ্ছে। দুই বন্ধু গেটের মধ্যে দেখা, স্বামী তো মাথায় কপালে চোখ উঠে গেছে, ভাই এখন ফাঁকা বাড়িতে কেউ নাই, আমার বউ হিন্দা একলাই বাড়িতে বসবাস করছে, বেটা বেটিরা সব স্কুল কলেজে চলে গিয়েছে, আর এই ফাঁকা টাইমে তুমি আমার বাড়ি থেকে বের হচ্ছ, না জানি কোনো ভেজাল লেগে গিয়েছে। একবার জোরে বলুন না নাউজুবিল্লাহ। সন্দেহ করা যাবে না, সন্দেহ করা যাবে না, চোখে দেখতে হবে, সাক্ষী নিয়ে আসতে হবে, তারপর আপনার জীবন কাটাতে হবে। আল্লাহর বান্দা ওয়াজ শুনে যান। দুইজন মিলে যখন গেটের সামনে দেখা, এই বাড়ির মালিক বলছে, ভাই ফাঁকা বাড়িতে কেউ না, তুমি কেন বাড়িতে ঢুকেছ? তো বন্ধু বলছে, ভাই রে বিশাল অভাবে পড়ে গিয়েছি, তাই তোমার কাছে 1000 টাকা ধার করার জন্য আমি এসেছিলাম, তোমাকে পেলাম না, তাই তোমার বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছি। এই কথা বন্ধু বলল। তখন নিজের বাড়ির বন্ধু বলছে, ভাই তুমি তো সত্য বলেছো, কেন মিথ্যা বলেছ? আমি জানি না, চলে যাও বিকালে, বিকালে তোমাকে টাকাটা আমার শোধ করে দেওয়া হবে, দিয়ে দেব। বন্ধুকে বিদায় দিয়ে দিল, কিন্তু ভিতরের মনের কল্পনা জল্পনা বেড়ে গেল। কি গো বাপ? ইবলিস শয়তান পিছনে ভিড়ল, স্বামী তুমি বাজারে গিয়েছো, আর তোমার এই সুযোগে বন্ধু তোমাকে চালাকির ভানে বাড়িতে ঢুকে 1000 টাকা ধার নেওয়ার কবুল করে তোমার স্ত্রীর সঙ্গে প্রেম করছে। জোরে বলুন নাউজুবিল্লাহ। আবার বলছি, সন্দেহ করা মহাপাপ। বন্ধুরে আমার, স্বামীর ভিতরে হুগড়ি হাওড়া, ভিতরে ভাবনা চিন্তা শুরু হলো। স্ত্রীর সামনে কি যে ক্যারি ব্যাগে মাল মাত্রা ছিল, মাছ মাংস ছিল, জোরে আগ্নেতে পাক মেরে দিয়েছে। হিন্দা দৌড়িয়ে এসে বলছেন, স্বামী এত অভদ্রতার মতো কাজ কেন করছো? কি জন্য তুমি এই মাছ মাংসগুলোকে ছিটিয়ে ফেলে দিলে? স্বামী চোখ রাঙিয়ে বলছেন, হিন্দা এখন কথা বলবেন, আমাকে শান্ত হতে দাও। হিন্দা বলছেন, স্বামী গো কি হয়েছে, কি হয়েছে, কারোর সঙ্গে কি মারামারি হয়েছে? বলে, না না না, মারামারি হয়নি, আমি বাড়িতে ছিলাম না, তুমি একলাই বাড়িতে ছিলে, আজ একটা অপর ছেলে তোমার বাড়িতে ঢুকবে, তোমার সঙ্গে প্রেম ভালোবাসা করে বেরিয়ে চলে যাবে, আমি স্বামী কি মানতে পারবো না? না মানতে পারবো না। এই হিন্দা, আমি তোমাকে 15 বছর ধরে নিয়ে সংসার করছিলাম, শুনে নাও শুনে নাও, 15 বছর থেকে একটা চোর ধরতে পেরেছি, আমাকে বাদ দিয়ে তুমি একজন অপর ছেলের সঙ্গে প্রেম ভালোবাসায় জড়িয়ে গিয়েছো। হিন্দার শুনে নি, আর তোকে বিছানায় নিয়ে ঘুমাতে পারবো না, আর বাড়িতে রাখবো না, তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব, তালাক দিয়ে দিব। হিন্দা থাকা যাবে না, যাবে না, যাবে না। হিন্দার কথা শুনেই অবাক। এই মশাই কি বলছেন আপনি, উল্টাপাল্টা কথা? কোথাকার ছেলে, কোন ছেলে, আমি কিচ্ছুই জানলাম না, আর তুমি শুধু বলছো যে আমি কার সঙ্গে প্রেম করেছি। নাউজুবিল্লাহ। ও আল্লাহর বান্দা, আমি হবলের কসম করে বলছি, দেবতার কসম করে বলছি, মূর্তির কসম করে বলছি, আমি নিজের চোখে কোনো ছেলেকেই দেখিনি। মেয়েটা তো অরিজিনাল কথা বলছে, কিন্তু স্বামীর অন্তরে ভূত ঢুকে গিয়েছে, এ ভূত বের হবে কি করে? দেখেন, আল্লাহ হেদায়েতের মালিক, আর হেদায়েত মানুষকে দিবেন কি করে? এই পর্যায়ের আলোচনা করতে গিয়ে লম্বা একটা কথা আপনার কাছে সেট করতে হচ্ছে। ও আল্লাহর বান্দা, কিন্তু যেমন তেমন কথা নয়, স্পেশাল দামি কথা, জীবনের পরিবর্তন নিয়ে আসবে ইনশাআল্লাহ। দেখুন, স্বামী স্ত্রীর খুব ঝামেলা বেঁধে গেল। স্ত্রী বলছেন, না আমি কোনো প্রেম ভালোবাসা করিনি। আর স্বামী বলছে, না তুমি আমাকে বাদ দিয়ে অন্য ছেলের সঙ্গে ফোনে কথা বলো। ও বাবা, শখ করে আপনি তো মেয়েকে স্ত্রীকে ফোন কিনে দিয়েছেন, যার স্ত্রীর হাতে বড় মোবাইল থাকবে ওকে বেশি দিন সময় লাগবে না ফাঁসতে, অল্প দিনেই ফাঁসবে। ও আল্লাহর বান্দা, এত শখের জিনিস স্ত্রীকে দিয়েন না। যার কাছে 100 ভালোবাসা পাচ্ছিলেন তার কাছে 50 ভালোবাসা পাওয়া মুশকিল হয়ে যাবে যদি মোবাইল শখ করে কিনে দেন। হ্যাঁ আল্লাহর বান্দা, দেখেন, কিন্তু সব মেয়েরা যে খারাপ আমি তা বলছি না, হাজার হাজার পুরুষ যারা ওয়াজ শুনছেন আপনিও খারাপ। এক মিনিট দাঁড়ান, আপনাকে আপনার স্ত্রীর কাছে তালাক করে চলে যাব। আপনি শুধু আপনার স্ত্রীকে তালাক দিতে চান, আজকে স্ত্রীরা আপনাকে তালাক দিবে। এই গল্পটা শুনে কিসের? হিন্দাকে বললো, হিন্দা বাড়ি থেকে পুটলা নিয়ে বেরিয়ে যা, আমি তোকে রাখতে পারবো না, তোর উপরে আমার সন্দেহ হয়ে গিয়েছে, তোকে নিয়ে আর আনন্দ অনুভব করতে পারবো না। হিন্দা ঝরঝর করে চোখের পানি ফেলে কাঁদছে আর বলছে, স্বামী গো এই কথা আপনি বলবেন না, আমি কোথায় যাব, কি করে থাকবো, আমি তো তোমাকে বলছি আমি কোনো নোংরামি করিনি। স্বামীর সে সন্দেহ বেড়ে গেল, সন্দেহ বেড়ে গেল। এই করতে করতে অনেক রকমের বিচার ফয়সালা হয়ে গেল। হিন্দা স্বামীর এত রাগ হলো, হিন্দাকে নিয়ে আর সংসার করবে না, এই চিন্তায় জীবন কাটতে আরম্ভ করলো। মানুষ রে, হঠাৎ করে একটা খবর পাওয়া গেল, আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, মনের কথা বলতে দাও, জবান বন্ধ করো না। অন্ধকারে রইল যারা, দুই কুল হারাইল তারা, হেদায়াতের আলো দিও, গুমরাহিকে রেখো না, আমায় গাইতে দাও দয়াল।